হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে চলে আসলাম আজকে এই যে ফ্লোর ম্যাটগুলো দেখানোর জন্য। এটা এক রুম, এই দেখতে পাইতেছেন ছোট বড় বিভিন্ন সাইজের রুম এগুলো। এই যে একটা রুম দেখতে পাইতেছেন, এটা কিন্তু খুবই সৌন্দর্য এবং স্টাইলিশের জন্য। এটা একটা ক্লিনিকের জন্য নিচে ভাইয়ারা। এটা আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে সব কিছু সুন্দরভাবে সেটিং করে দিছি। এটা জোড়া আছে, জোড়াগুলি সুন্দরভাবে মিলায় লাগায় দিছি। এই যে ফ্লোরের, এই যে অফিসের, এই যে এই অফিসটা দেখতেছেন, এটা আরেকটা অফিস। এই অফিসের ভিতরে ওই যে সিটিং করার মতন একবারে সুন্দরভাবে গ্যাপে গ্যাপে মিলাইয়া অ্যাকুরেট কইরা লাগাই দিচ্ছি মালটা, দেখতে পাইতেছেন। এটা খুবই সুন্দর এবং ভালো মানের একটা, মানে এই ধরনের ফ্লোর ম্যাট যদি লাগে আপনাদের, এটা আর একটা রুম, এই যে দেখতে পাইতেছেন, এই যে কাজ করতেছে ভাইয়াটা। এগুলো খুবই সুন্দর একটা, মানে বিশাল বড় একটা ক্লিনিক ভাইয়াদের। এই ক্লিনিকের জন্য সুন্দরভাবে এই যে সেটিং করে দিচ্ছি। এই যে রুমগুলো দেখছেন, তারপরে এই যে আরেকটা রুম দেখতেছেন, একটার পর একটা রুম। এগুলো কিন্তু বিশাল বড় একটা ফ্লোরে বিভিন্নভাবে স্টাইলিশ করে এই যে ব্লু কালারের সিনথেটিক কার্পেটগুলো দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু বিভিন্ন ধরনের অনেকগুলো রুমের জন্য নিচ্ছে ভাইয়ারা। এটা আমরা পুরোটা সেটিং করে দিচ্ছি। এই দেখতে পাইতেছেন খুবই স্টাইলিশ মতন লাগানো হয়েছে। আর এটা কিভাবে আমরা লাগাই এটা আমি দেখাচ্ছি। এবং ফ্লোরটার জন্য যদি আপনাদের এই ধরনের ফ্লোরের কার্পেটগুলো লাগে তাহলে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে পেয়ে যেতেছেন। এটা আরেকটা ফ্লোর, এই যে দেখতে পাইতেছেন বিশাল বড় কিন্তু এই ক্লিনিকটা দেখতে পাইতেছেন। এটার ভিতরে মাল সামানা সব ভরা। যদিও আমরা এটা মাল লাগাই লাইছি সর্বপ্রথম, সবার আগে এই মালটা লাগাইছি রুমের। আবার এই একটা আছে দেখতে পাইতেছেন, এগুলো কাটিং হয়েছে, বিভিন্নভাবে সেটিং করে লাগাই দিছি অ্যাকুরেট কইরা। যদি আপনাদের এই ধরনের ফ্লোর ম্যাটগুলো যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে পাই যেতেছেন গা। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা খেয়াল করে দয়া করে দেখবেন। আর আপনাদের দোয়ায় যদি আমি একদিন সাকসেস হইতে পারি ইনশাল্লাহ আপনাদের অবশ্যই, আপনাদের কোনো ছোট বড় সকল প্রকারের ছোট ভাই বড় ভাই সে যারা আছেন, সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। আমার ভিডিওটা দেখবেন। আর যদি এই ধরনের সিনথেটিক কার্পেটগুলো লাগে, এটা আসলে মূলত কোন ধরনের কার্পেট এটা দেখাচ্ছি আমি। এই যে দেখেন, এটা আমরা অবশ্য কাইটা লাগাইছি। এটার ফাইবারটা থাকে এরকম, পিছনের সাইডটা এরকম, উপরের সাইডটা এরকম হয়েছে। এই দেখতেছেন ব্লু কালারের। আর এটা কিন্তু খুবই আরামদায়ক এবং ময়লা ধুলা কম ধরে। হলার ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে।